রেডি। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার আমার দাদার বাড়ি আহ কীর্তন দেবে আমার দাদারা।
চান চান শান্ত মাতা।
দাদা বলো কি উদ্দেশ্যে কীর্তন দিচ্ছ তোমরা, জোর জোরে বলো।
আজকে আমার মায়ের দিবসই, আজকে মা আমার মায়ের দিবসই। হ্যাঁ, এই দিনে আমার মা মারা গেছিল আঠাশ তারিখে। আজকে সে মার আজকে আমরা সেই বাৎসরিকটা করব এবং দল আমরা আমাদের হরি ঠাকুরের মতে সব কিছুই হয়। আর সেই আমার দল আসবে, এখানে গান কীর্তন হবে। আর যাতে আমার মা সেই যেখানে গেছে সেখানে যেন ভালো থাকে, সেটা আপনারা আশীর্বাদ করবেন। আর প্রতি বছর যেন আমরা এই জিনিসটা করতে পারি, এই অনুষ্ঠানটা রাখতে পারি, আপনারা সে আশীর্বাদ করবেন।
তাই আমরা এখন শুরু করে দিয়েছি কাজ করা। দেখো এখন আমরা আসন সাজাচ্ছি। এই দেখো দুটো কলা গাছও দিয়েছি সামনে। আর এটা হলো দাদার ঘরের ঠাকুর, তোমরা তো দেখেছিলে এই ঠাকুর দাদা যখন বারুণীর থেকে এনেছিল, অনুষ্ঠান করালো দাদা। আর এখানে দেখো প্যান্ডেল ট্যান্ডেল সব বানিয়েছে সকাল দিয়ে, দেখো সবাই মিলে বেশ ছোট ছোটখাটো সুন্দর প্যান্ডেল বানিয়েছে।
রান্না বান্না শেষ।
এখন রান্না বান্নার জন্য আহ রান্না বান্নার জন্য দেখো জিনিসপত্র সব, এই যে এই যে দিদা ধুচ্ছে, দেখো এই যে আর একটা দিদা, এইটা দেখো দিদা হাসি হাসিটা দিয়ে দাও দিদা, একটু তাকাও। দেখো আমার এই দিদাও কিরকম হাসি দেয়, দেখেছো? এবার দিদা ওই বলো আজকে তোমাদের কি, আজকে কি হচ্ছে বলো?
হ্যাঁ, আজকে আমাদের বাড়ি কীর্তন হবে, কীর্তন।
হ্যাঁ হ্যাঁ দেখো আজকে কীর্তন হবে দেখে।
কে এটা?
এই দেখো ভিডিও হচ্ছে, ভিডিও।
ও,
এই যে হলো আলু টালু কেটেছে, কি রান্না করবো? আলু কেটেছো কেন?
আলু দিয়ে আলুর দম হবে, লুচি হবে,
আলুর দম, লুচি আর পায়েস হবে। তাই তাই দেখো দিদা সব এই যে এখন মাজছে বাসন টাসন, আর এদিকে এই যে কড়াই টড়াই সব বার করেছে।
পায়েস হবে।
এগুলো তো দাদারই সব থাকে, তাই না দাদা?
হ্যাঁ, এই ডেকোরেটর সব আমারই আছে।
সব দাদার।
মানে প্রতি বছর তো আমাদের এখানে আমার আর যাক, আপনারা আশীর্বাদ করবেন যাতে প্রতি বছর আমরা এর থেকে বড় করতে পারি। হ্যাঁ, ধরো
হ্যাঁ দেখো এই যে হলো দাদাদের ছাদ, এতে হলো লুচি ভাজা হবে, তাই তো? এতে লুচি ভাজা হবে। আর এখানে আমরা আসনটাকে এখন সাজাবো সুন্দর করে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো আর দল আসা অবধি দেখাবো তোমাদের। কত সুন্দর লাগছে দেখো, পাশে দুটো কলা গাছ দিয়েছি। যাই হোক তোমরা দেখতে থাকো, এখন আমি আসনটাকে সাজাবো।
লাইটটা জ্বালাবেন,
বন্ধুরা দেখো আমাদের ঘট সাজানো হয়ে গেছে, মানে ঘট এখন সাজাবো। আর এই যে এই যে বড় মাকে বসিয়েছে, আর মালাও দেওয়া হয়ে গেছে।
এই মালা গলা দিয়ে তুললি ভালো তো না?
হ্যাঁ হ্যাঁ মালা দেবো না, ওইটা ওইটাই ঘটের দিদা। এই দেখো দিদাও কত ঘটমট সাজাচ্ছে, আমার সাথে হেল্প করছে দিদাও। ওটা ওই ঘটের। হুম ওইভাবে না অন্যভাবে দেবো। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আবার আমার পিয়া দিদাও আসছে সাথে। বন্ধুরা দেখো কিরকম সাজিয়েছি।
তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে ভালো লাগছে কি না। দেখো সাজিয়েছি, এই যে এই বড় মার সামনে দেবো এটা। আর এই দেখো এটা বাতাসা দিয়ে ভোগ সাজানো। আর এই দিকে দেখো আমাদের আর একটা সাজুনি চলে এসছে, সাজুনি সাজাচ্ছে কি দিয়ে দিদা?
সাজুনি
আঙুর দিয়ে,
আঙুর আঙুর মিষ্টি।
আঙুর মিষ্টি দিয়ে আহ ঠাকুরের সামনে দেবে যে ভোগটা, সেই ভোগটা দিদা সাজাচ্ছে। সুন্দর না? আর আর এদিকে যে কুলো সাজিয়েছে দেখো, সাজিয়ে আর দেখো কি এঁকেছে কুলোতে সিঁদুর দিয়ে। যাই হোক তোমরা দেখো। আর ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে দাদা ওরা ওইদিকে
এনে এইটা নেই।
দেখো করতেছি।
এই এখানে ভিডিও করলি না তো?
মাম্পি তুই এখন কি নিয়ে বেড়াচ্ছিস বল? বল। খাবে না দিদা দুধ চা খায় না। তুই আমার জন্য চা বানালি মাম্পি? চলো নিয়ে আজকে ফার্স্ট মাম্পির হাতে চা খাবো।
কিন্তু কথা হচ্ছে বাকি দিকে তাহলে কি করবো, তার নিচে দিয়ে আস।
হ্যাঁ নিচে দিয়ে আয়, নিচে দিয়ে আয়। আর ওদিকে দেখো দাদা,
কাকু ঠিক আছে চিনিটা?
দাদা
হ্যাঁ এই তো আমি। হুম,
কাকু চিনিটা ঠিক আছে?
এখন আলু ভাজা আসছে, এদিকে পায়েসের জন্য দুধ জল গরম হচ্ছে, একদিকে আলু ভাজা হচ্ছে, একদিকে দুধ পায়েসের দুধ গরম হচ্ছে।
এটা খাবে ঠিক আছে?
হুম, এখন মতুয়ারা আসবে দল নিয়ে।
কাকু বলছি চিনি ঠিক আছে তোমার নাকি?
জয় হরি বল। আমি চা খাচ্ছি এখন গরম গরম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রে।
হ্যাঁ ওকে,
ভিডিও চালায় আর
যাই হোক, আর এদিকে আলু ভাজা হচ্ছে
হ্যাঁ এটা আলু ভাজা আসছে।
দেখো। এই মাম্পি বিস্কুট দে দিদা, আমাকে একটু দেখাও না ভিডিওতে। বন্ধুরা চা খাচ্ছি, মাম্পি তো চা বানিয়ে আনলো, তোমরা তো সবাই দেখলে। আর আসন টাসন সাজালাম আমি আর দিদা মিলে। আর এখন এই যে আমার দাদা রান্না করছে, রান্নাটা হতে থাকুক, তোমরা সবাই দেখতে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু একটা চাই।
ওকে।
বাড়ির বড় বউ এটা তোমার দায়িত্ব দিয়েছে।
এখন দেখো মাম্পি যাবে দল দল বরণ করতে।
বিশাল বড় গুরু দায়িত্ব।
দেখো মাম্পির বলছে বিশাল বড় গুরু দায়িত্ব।
তাই তো তাই তো বলছি, এটা সারা জীবন দায়িত্ব নিয়ে থাকবা। যাবা না উনুনটা তুমি তুই আসি।
হ্যাঁ,
হ্যাঁ।
না রাখ, নমস্কার কর।
দেখো দিদা এসছে কীর্তনে, দিদা কারোর বাড়ি আসে না তাও এসছে। হাই দিদা। দিদা আর ঝর্ণা এসছে, এই যে ঝর্ণা। আর এদিকে দেখো এই যে লুচি, মাম্পি মাম্পি লুচি বেলতিছে।
গোল গোল করে দিতে হবে।
ওই এক্ষুনি করে হ্যাঁ,
দাদা কি করতেছো? হ্যাঁ
আমি এখন ময়দা মাখছি।
হ্যাঁ
আমি এখন ময়দা মাখছি।
দেখো আমার হাসি দিদা কিরকম ময়দা, আমার দিদা লজ্জা পাইছে।
দিদা খুব লজ্জা পায় গো ফোনে।
হ্যাঁ ফোনে কথা বলতে খুব লজ্জা পায়। এই যে আমার আরেকটা দিদা দেখো কি সুন্দর লুচি বানাচ্ছে। বলো
আরে ওর রাখছে না, পরপর রাখো, এগুলো লাভ দাও।
গোল বানাচ্ছে, গোল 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 করছি।
এইদিকে ফোনে তাকাও, আমার দিকে না।
হ্যাঁ গোল গোল করছি।
হুম আর এদিকে আমাদের কাজের মেয়ে শিলা।
এই এরকম সাইজ হ্যাঁ হচ্ছে না,
যাই হোক তোমরা দেখো দাদা কি সুন্দর লুচিগুলো ফুলাচ্ছে দেখো।
সব লুচি বেলছে, লুচি বেলছে।
Bye bye.
Tata.
কোনা ঢোকালে হবে না, কল ফল আছে, আর ফেলিস না, থাক।
গান বাজনা শুরু হয়ে গেছে, কত লোক হয়েছে দেখো। এই যে আমার দিদা দেখো, দেখো দিদা দিয়াও লেগে গেছে এখন রান্নাতে। দিয়া এখন আহ ইয়ে করছে, মানে লুচিটাকে এখন বেল মানে ভাজছে। আমার না বন্ধুরা কথা আটকে যাচ্ছে, আমি ঠিক করে বলতে পারছি না। যাই হোক, আর দেখো না ঝর্ণা, দেখো ঝর্ণা এক হাতে মনে হয় কি জানি না বা হাতে, আর ডান হাত দিয়ে দিদার ইয়ে ধরে রেখেছে। আর এদিক দিয়ে সবাই দেখো ভিডিও করছে, মামাও ভিডিও করছে। আর এদিকে সম্রাট আহ আবার লেচি বানাচ্ছে। আর আমার দাদা আর শিলা দেখো আটার উপরে উঠে গেছে, আটার উপরে উঠে কোস্তা কুস্তি করছে। দেখো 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 ওর কাজ দেখো। আর আমার দাদা, দাদা তুমি নিচে বসলা কেন? নিচে কেন?
দাদা
দাদা ঝপা ঝপ বেলবে দেখে, দেখো কিরম ভাবে বেলছে, দেখো ওই দেখো দেখো দেখো, এক বেলা এক বেলা দুই বেলা তিন বেলা, তিন বেলা হয়ে গেল। দেখো ঝপা ঝপ বেলছে। আর এদিক থেকে দিদা লুচিগুলো বানিয়ে বানিয়ে নামাচ্ছে। দেখো বেশ মজা লাগছে। আমার সাথে কল্পনা দিদিও আছে। দিদি হাই দাও,
কি বলবো বল?
কথা বলো।
হাই গাইস, আমরা সবাই এখন লুচি বেলতে ব্যস্ত। আপনাদের সবাই নেমন্তন্ন, আসবেন সবাই।
দেখো সবাই খুব আনন্দ করে কাজ করছে।
লুচি খাওয়াই।
ছাদটা এদের অনেক বড় ছাদ, ওর জন্য এক সাইডে কীর্তন হচ্ছে, এক সাইডে রান্না বান্না। বন্ধুরা আমি এত সময় ধরে সবাইকে খেতে দিলাম, দেখো সবাই খেতে বসেছে, কিন্তু মামা ভিডিও করে দেয়নি, ওর জন্য আমার ভিডিওটা হয়নি। এনটা প্রমাণ আছে। মামি দিয়েছি তো আমি সবাইকে খেতে?
ঢপ মারছে, ঢপ মারছে।
না, তোকেও আমি গরম লুচি দিয়েছি, গরম লুচি দিয়েছি, দিয়েছি তো, সবাই প্রমাণ আছে, সবাই সাথে। মামি বলো, দিদি বলো, গরম লুচি দিয়েছি তো বলো? হ্যাঁ খুব গরম। ঠিক আছে বন্ধুরা, আমি দিয়েছি সবাইকে খেতে। এই যে আমার এই দিদাও আছে, বলো দিয়েছি তো দিদা খেতে? দিয়েছি আমি সবাইকে খেতে, কিন্তু মামা তুলে দেয়নি, তাই এই যে তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক অনেক খেতে টেতে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, লাস্টে আমরা খাবো সেটাও তোমরা দেখো। চলো এই যে আমাদের এই যে আমাদের কাজের মেয়ে শিলা চলে এসছে।
আমি জল দিচ্ছি।
বন্ধুরা এই যে আমি খেতে বসে গেছি, আমি আর পারলাম না। মোটে তিনটে লুচি খেয়েছি, তিনটে লুচি খেলাম। এই যে আমার পান শিলা সাজিয়ে দিল, আমাদের কাজের মেয়ে শিলা সাজিয়ে দিল আমাকে। এবারে পানটা খাবো, মানে খাওয়ার পর পানটা খাবো, আর পায়েস টায়েস খাবো না, ইচ্ছা করছে না। যাই হোক আর দেখাতে পারছি না ভিডিও। ওই দাও দাদা, দাদা কিছু করে দাও, কত কষ্ট হয়েছে তোমার বলে দাও।
না না, কষ্ট নয়, মায়ের কাজ করছে কষ্ট, মায়ের কাজ কষ্ট না করতে হবে কিছু। হ্যাঁ, একটু কি আমি মাকে একটু নমস্কার করতে পারলাম না, হয়তো একটু দুঃখ হলে একটু গান শুনতে পারলাম।
হ্যাঁ কিন্তু ভক্তদের তো,
হ্যাঁ, ভক্তদের যাই হোক ভালো, সবাই খেয়ে খুশি হয়েছে। আমি সেটাই হচ্ছে আমি
হ্যাঁ ওই তো ওনার বিয়ান এসছে, একটু দেখিয়ে দাও ওনার বিয়ান।